আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ঈদের দিন, ওই যে ওরা রেডি সেডি হয়ে এখন ঈদগার মাঠে যাবে, সেই জন্য রেডি সেডি হয়েছে। সবাইকে হাই বলে দাও আর ঈদ মোবারক বলো সবাইকে।
ঈদ মোবারক।
তা এখন ওদেরকে নিয়ে ঈদগার মাঠে একটু ঘুরে নিয়ে আসি, আমাদের বাড়ির কাছে, সবাই তো দেখছেনই। এই যে দেখেন ছোট মেয়ের লুক দেখেন। বাবা বলো, বাবা ঈদ মোবারক।
বাবা ঈদ মোবারক।
তো মাঠের নামাজ পড়া শেষের দিকে, আমিও নামাজ পড়ে বাইরে আসলাম। এই যে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, অনেক ভিড়। এখন হচ্ছে মাঠের টাকা আদায় করা হচ্ছে, এই জন্য ওইদিকে যেতে পারতেছি না। পরে আপনাদের মাঝে আরো কিছু দেখাবো। দোকানপাট আরো বসছে অনেক ওই পাশে, এখন যেতে পারতেছি না, পরে যাবো। দেখতে পাচ্ছেন অনেক ভিড় বাড়ির পাশে।
আমরা যেহেতু মাঠকে ভালোবাসি।
ওই যে বেলুন টেলুন নিয়ে সেই আনন্দ করছে তাসফিয়া। তাসফিয়া, বাবা কিছু বলো। ও বাবা, I miss you. এই যে সবগুলা সাজে গুজে লেডি কেয়ার এগুলা, এই যে কি মুখ নিয়ে আসিচ্ছে, সেই রকম সাজ দিছে এক একজন। ঈদের মজাই আলাদা, গ্রামের বাড়ির ঈদ অনেক ভালো লাগে, শহরে তো এগুলো পাওয়া যায় না। মাস শেষ, সব কিছু গুছে গেছে, নিয়ে চলে যাচ্ছে সবাই। এখানে বাইরে আসলাম। হ্যাঁ, তুলছি। ওই তো মেয়েরা ওই যে ঘুরতে গেছে, ওখানে ঘুরতেছে সবগুলা। নামাজ শেষ, রমজান চলেও আসলো, আবার শেষ হয়ে গেল, ঈদও শেষ। আজকে খুব একটা ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে যে এই আজকে ঈদ দিয়ে তিনটা ঈদ হয়ে গেল, একা একা করতেছি। বেশি দোকানপাট বসে না, কয়েকটা দোকানপাট বসে এখানে। যে ছোটখাটো ঈদগার মাঠ, একদম বাড়ির পাশে। লেডিস এরা ঘুরতেছে। এই যে দোকানগুলো বসছে, দোকানপাট বসে আছে। এখন চলে যাচ্ছি বাসায়, ওই যে বাড়ি, বেশি দূর না। করতেছো এখানে, খেলাধুলা করতেছো? হ্যাঁ। আমি চলে গেলাম। তো এখন বাসায় চলে যাচ্ছি। পিয়া ড্রেস চেঞ্জ করে আবার হচ্ছে চলে আসছে ঈদগার মাঠে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। কিরে?